হ্যালো ভিউয়ার্স, সবাইকে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি কিছু আপনাদের কোশ্চেনের উত্তর নিয়ে আসছি। তা হলো, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, প্রথম কোশ্চেন, ভাইয়া আপনাদের লোকেশন কোথায়? তার উত্তর হচ্ছে কি, আমাদের লোকেশন ভাইয়া ঢাকাতে, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত নিকুঞ্জ দুই, পাঁচ নম্বর রোড, নাগরিক টেলিভিশনের পাশে। আপনি যদি ঢাকা এয়ারপোর্ট এসে আমাদেরকে কল দেন, আমরা আপনাকে খুব সুন্দর করে রিসিভ করে নিয়ে আসবো। দ্বিতীয় কোশ্চেন, ভাইয়া আপনাদের কি ঢাকা, আমি তো দূর থেকে আসবো, গ্রাম থেকে আসবো, আপনাদের এখানে কি হোস্টেল ব্যবস্থা রয়েছে? তার উত্তর হয়েছে, হ্যাঁ ভাইয়া, আপনার জন্য আমরা হোস্টেলের ব্যবস্থা করেছি, যেখানে আপনি সুন্দরভাবে সুন্দর পরিবেশে থাকবেন, খাবেন এবং কাজ শিখবেন। এক থেকে দু মাস যদি আপনি আমাদেরকে সময় দেন, আপনি আসবেন দুটো হাত নিয়ে, কিন্তু যাওয়ার সময় আপনি একটা স্কিল নিয়ে যাবেন। তার আর কোনো দেরি, চলে আসুন এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে। আমাদের এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। দেখুন, আধুনিক যুগ, শুধু চুল কাটা কিংবা শেপ এই দুইটা সার্ভিস শিখলেই হয় না। এখানে hair cutting, shaving, facial, hair colour, hair straight, rebonding অসংখ্য সার্ভিস রয়েছে। তো আমরা সেই অসংখ্য সার্ভিসে শিখিয়ে থাকি। আমাদের যদি আপনি বেসিক হেয়ার কাটিং শিখতে চান, সকল প্রকার হেয়ার কাটিং শিখে আমরা মাত্র পঁচিশ হাজার টাকায়। অনেক জায়গায় দেখবেন আপনারা অনেক ডিসকাউন্ট পেয়ে থাকেন, বাট আমাদের এখানে ডিসকাউন্ট নেই, কারণ আমরা কাজগুলো কীভাবে শিখি। এই যদি আপনি কোশ্চেন করেন, সেই কোশ্চেন অ্যান্সার হয়েছে, ভাইয়া আমরা কখনো কোনো ডল দিয়ে হেয়ার কাটিং শিখাই না। আমরা মানুষের মানুষের মাথা অর্থাৎ লাইভ ডেমো দিয়ে আমরা চুল কাটা শিখাই। প্রথম আসলে পরে আপনাকে আমরা সিজার ধরা শিখাবো, খুর ধরা শিখাবো, রেজার ধরা শিখাবো। সকল ধরা শেখানোর পরে আমরা আপনাকে লাইভ সেশনে নিয়ে যাব, যার মাধ্যমে আপনি মানুষের মাথা কেটে কেটে চুল কাটা শিখবেন। তাই দেখা যাচ্ছে আপনি যদি আমাকে একশো টাকা দিচ্ছেন, তাহলে ওই টাকাকে আমরা ইনভেস্ট করে বিভিন্ন মানুষকে হায়ার করে এনে তাদের মাথা আপনি যেমন খুশি তেমন কাটবেন, তারা কিছুই বলবে না। ঠিক তেমনি করে অন্যান্য সার্ভিস যেমন facial, hair colour, hair straight, rebonding সকল কিছু আমরা শিখিয়ে থাকি। আপনি যতগুলো সার্ভিস শিখবেন তার অনুপাতেই আমাদের আসলে কোর্স ফিটা নির্ধারিত হয়। তো এইভাবে অপচয় করে করে কাজগুলো যদি শিখতে চান এবং যদি ভালো ইনস্টিটিউট খুঁজেন বাংলাদেশে, অবশ্যই আমরা আপনাকে শিখাতে অঙ্গীকারবদ্ধ। আপনার টাকাকে আমরা যেন সৎভাবে উপার্জন করতে পারি, সেজন্য আপনি যদি এক মাসে কোর্স শেষ না করতে পারেন, আমরা দু মাস শিখাবো। যদি দু মাস আপনি না শিখাতে পারেন, আমরা তিন মাস শিখাবো। আপনি যতদিনে পর্যন্ত আপনার কোর্সটা সম্পূর্ণভাবে আয়ত্তায় না আসতে পারবেন, আমরা সেই কাজগুলো আপনাকে শিখাবো। তো আপনি যদি বিভিন্ন, অবশ্যই আমাদের এখানে আসার পূর্বে আপনি বিভিন্ন জাস্টিফাই করে আসুন কিভাবে আপনার যেটা ভালো, অবশ্যই আপনি জ্ঞানী। তো আর কেন দেরি, চলে আসুন এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটে। যদি আপনি কোনো আপনার নামের পিছনে বা আগে এক্সপার্ট শব্দ লিখতে চান, আপনি হতে পারেন হেয়ার এক্সপার্ট, হতে পারেন ফেসিয়াল এক্সপার্ট, হতে পারেন কালার এক্সপার্ট। তো দেখা হবে নতুন অন্য কোনো তথ্য নিয়ে এইচ কিউবে। ততক্ষণ ভালো থাকেন, টাটা। আবারও জানাই এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। বাই।